এটা
পারফিউমটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি এখন গরুর মাংস রান্না করতেছি একটু ভিন্নভাবে। তো এই হাঁড়িটা সেদিন আমি কিনেছি, কড়াইটা আমার খুবই ভালো লেগেছে, সেদিন ক্যারিফোর থেকে নিয়েছিলাম, এটা তিরিশ ইউরো নিয়েছে। তো এরকম হাঁড়ি আমি সাধারণত এখানে এসে পাই নাই, এই সিলভারের হাঁড়ি আমি এদিন দেখলাম, তো সঙ্গে নিয়েছি। টক দই দিলাম আমি গরুর মাংসের মধ্যে। তো এই হাঁড়িটা তিরিশ ইউরো নিয়েছিল, তো বাংলাদেশের টাকায় প্রায় চার হাজার টাকা। এই মশলাগুলো গুঁড়া করে দিব। তো একটু স্পেশালভাবে রান্না করতেছি। তো আমরা একটু রান্নার পরে আমরা আবার কিন্তু বাইরে বের হব। চলুন আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, কিছু শপিং করব। তো আপনারা সাথে থাকবেন। এই তো আমার রান্না হয়ে গেল, আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন তো দিনের টাইমটা ছোট, খুব তাড়াতাড়ি চলে যায়। আর এই সময় আবার বছরে এই যে জানুয়ারি মাসের দিকে এই সময় ডিসকাউন্ট চলে সব প্রোডাক্টসের উপরেই। মানে এখানে এই সময় সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলে। তো আমরা প্রথমে এসেছি ইকিয়াতে। ইকিয়াতে চলুন আমরা এখন ইকিয়াতে যাই। ইকিয়াতে আমি বিছানার চাদর নিতে এসেছি, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। ইকিয়াতে যে খাবারগুলো পাওয়া যায় এগুলো কিন্তু খুব ভালো লাগে আমার কাছে, আর খুব চিপ, অনেক সস্তা। বাইরে এখানে বাইরের তুলনায় এখানে খাবারগুলো কোয়ালিটিও ভালো, আবার দামটাও কিন্তু অনেক কম।
তুমি এটা খেয়ে নাও,
হ্যাঁ, কফিটা নাও, তুমি নিয়ে আসো তো।
খাও খাও, তুমি একটু খাও খাও,
হুম, ঠান্ডা বেশি আমি খেতে পারবো না।
কিচ্ছু হবে না, একটু খাওয়ার পরে গরমটা খেলে ঠিক হয়ে যাবে। এটা খাওয়ার পরে ঠান্ডা খাওয়ার পরে তারপরে আবার গরম খাওয়া।
এত কিছু
সস্তায় খাওয়া যায় না আম্মু, অনেক কম দাম। বাইরে এই কোন আইসক্রিমটার দাম কত হবে?
থ্রি ইউরো বা টু ইউরো।
হুম, দামটা কম। এই যে জায়গা আছে এদিকে।
এই তো আমরা ইকিয়া থেকে বের হয়ে আবার সেফোরাতে আসলাম। এখানে কিছু কসমেটিক্স জিনিস আমি কিনবো।
ইউরোর সাথে যাবো কিন্তু।
তো চলুন আপনাদেরকে একটু ঘুরে নিয়ে আসি, আপনারা দেখতে পারবেন। এখানে এখন তো বাংলাদেশে সব পাওয়া যায়, সব ব্র্যান্ডের জিনিসগুলো পাওয়া যায়। এই যে গিফটের জন্য এটা রেখেছে, চারটা লিপস্টিক একসাথে, সরি পাঁচটা। এই এই
তো ভালো আম্মু হেয়ার অয়েল।
হুম, ভালো ভালো।
ও কত
এটা নিবো একটা, নতুন আসছে
হেয়ার অয়েলটা নাও, হেয়ার অয়েল না, যে এটা যে কি যেন বলে,
হেয়ার অয়েল।
হেয়ার অয়েল না,
এটা
পারফিউমটা বাস্কেট নাও একটা। এটা হচ্ছে কাজল, আমি হচ্ছে ওয়াটারপ্রুফ কাজল নেব।
აქ აღარ არის ვაიმე არ დარჩენილი ის მე რომელიც მომწონს. ნახე ძალიან
দেখো না, এটা একটু এটা ইয়ে ইয়ে করে দেখো ব্রাশটা কিরকম, ব্রাশটা।
যেমন হয় এরকম।
ও না না, আর একটা ব্রাশ, এটা সফট হার্ড ব্রাশ একটা আছে।
এই তো আমি একটা অ্যান্টি এজ সিরাম নিতে এসেছি। এটা সিরামটা দেখা যাক ভালো কিনা, উনি তো এটা সাজেস্ট করলো, এখানকার মেয়েটা এটা বললো, দেখি এটা ইউজ করা হয় নাই। এই তো আমাদের শেষ, এখন আমরা কাউন্টারে।
চলো চলো চলো।